ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি আরেকজন শরবত বিক্রেতার সাক্ষাৎকার নিচ্ছি। ওনার নাম হচ্ছে নিপুণ। ওনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের ইটনায়। উনি এখন আমার জন্য শরবত তৈরি করতেছে। দেখেন ভিউয়ার, এই যে অ্যালোভেরা দিয়ে শরবত তৈরি করতেছে, অ্যালোভেরা কাটিং করতেছে। এখন অ্যালোভেরা দিয়ে আমার জন্য শরবত তৈরি করবে ভিউয়ার। দেখেন এই যে দেখেন, উনি মূলত ভিউয়ার বিগত 10 বছর যাবত এইভাবে শরবত বিক্রি করেন। প্রতিদিন 1200 থেকে 1400 টাকা শরবত উনি বিক্রি করতে পারেন। আমি যখন এই ভিডিও ধারণ করছি তখন সময় ছিল আনুমানিক সকাল 7টা 45 মিনিট, 26 আগস্ট রোজ মঙ্গলবার। এই যে দেখেন ভিউয়ার শরবত তৈরি করতেছে আমার জন্য উনি। এই যে দেখেন শরবত ভালো, আমি দেখে কিছুটা অনুভব করতে পারলাম যে ওনার শরবত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। দেখেন তৈরি করতেছে আমার জন্য। এই যে ভিউয়ার দেখেন,
ঠিকানাটা কই দেন?
লোকেশনটা হচ্ছে ভিউয়ার মিরপুর 10 ঝুটপট্টি মোড়ের উল্টা দিকে লোকেশনটা। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করলেও তথ্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ও শরবত তৈরি করতেছে। কিছুক্ষণ আগে ও হচ্ছে অ্যালোভেরা দিছে, তারপরে পর্যায়ক্রমে বিভিন্ন গাছের পাউডার ও দিচ্ছে। দেখেন এই যে দেখেন বিভিন্ন গাছের পাউডার দিতেছে। দেখেন এই যে দেখেন এই যে সমস্ত আইটেম মিক্সড করার পরে তারপরে এখন দিবে হচ্ছে উলট কমলের রস। দেখেন এই যে ভিউয়ার, এগুলি হচ্ছে উলট কমলের রস। এই যে দেখেন খুবই চমৎকার। দেখেন সব জিনিস যৌথভাবে কম্বিনেশন করে তারপরে ও আমাকে পরিবেশন করবে। দেখেন এই যে দেখেন ভিউয়ার, এই যে ভিউয়ার আমাকে শরবত দিচ্ছে। দেখেন এই যে দেখেন খুবই স্মার্টলি আমাকে পরিবেশন করছে। গ্লাসের মধ্যে টিস্যু দিয়ে আমার হাতে দিয়েছে। দেখেন এই যে দেখেন আমি শরবত খাচ্ছি ভিউয়ার, ওকে দেখেন দেখেন ভিউয়ার, দয়া করে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিন, লাইক দেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।